আসসালামু আলাইকুম, ডিলাক্স কার বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের আমরা খুব সুন্দর এবং খুব ভালো মানের একটি জি করোলা গাড়ি দেখাবো। যারা আপনারা জি করোলা খুঁজতেছেন এই ভিডিওটি তাদের জন্য। যদি আমরা সামনে থেকে দেখাই, HID headlight সেট পেয়ে যাবেন অরিজিনাল, এবং সামনের যে আপনার গ্রিলের অপশন এবং ফগলাইটের অপশন দুইটাই চমৎকার কন্ডিশন এবং দুইটাই গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা 2005-এর মডেল এবং 2007-এর রেজিস্ট্রেশন করা জি করোলা গাড়ি, কিন্তু এখনও দেখেন অরিজিনাল যে আপনার সেন্সর সহ যে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস 100% কন্ডিশন, 100% অথেন্টিক কন্ডিশনে আছে। প্রত্যেকটা টায়ার দেখেন চমৎকার কন্ডিশনে আছে, অ্যালয় রিম সহ। এই গাড়িটা যদি আমি ক্রসিং ভিউ দেখাই, দেখেন কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা আঁচড় বা দাগ কোনো কিছুই নেই। Beige interior, 14th anniversary edition G Corolla. প্রত্যেকটা পার্ট দেখেন নিকেল করা আছে। অনেকজন কিন্তু এক্স করোলাকে জি করোলা বলে বিক্রি করে, এটা কিন্তু অরিজিনাল জি করোলা। এই যে দেখেন নিকেল, হ্যান্ডেলে নিকেল, গিয়ার লিভারে নিকেল, এবং প্রত্যেকটা জায়গায় দেখেন, এবং অরিজিনাল উডেন করা আছে। ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন। টয়োটা জি করোলা 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল যে আপনার কাভারটা থাকে সিটের সাথে সেটাই আছে। এখানে চমৎকার হ্যান্ডরেস্টের অপশন পেয়ে যাচ্ছেন আপনারা, দুইটা কাপ হোল্ডার সহ। টয়োটা জি করোলা 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা একটি গাড়ি দেখাচ্ছিলাম। পেছনের দিকটা যদি দেখাই, দেখেন এলইডি ব্যাকলাইট, জি করোলার যে আপনার লোগো, টয়োটার লোগো, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল। আমি আপনাদের ব্যাক ডালাটা একটু যদি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এবং ভেতর দিকটাই যে দেখাচ্ছি আমি আপনাদের, 60 লিটার সিএনজি কনভার্সন করা। যেটা মূলটা বলছিলাম, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। আপনার অরিজিনাল যে 4 স্টার স্টিকার সব পেয়ে যাবেন, অরিজিনাল ডাক্তারের ব্যবহার করা গাড়ি। ডান পাশের ক্রসিং ভিউটাও চমৎকার ফ্রেশ, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্যাড, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়িটা কিন্তু ভাইয়া অরিজিনাল জি করোলা। আমি আবারও বলি যে হ্যান্ডেল, গিয়ার লিভার, হ্যান্ড ব্রেকের যে আপনার এই মাথাটা প্রত্যেকটা পার্টে দেখেন নিকেল করা আছে। সিলিংটা চমৎকার fresh, 14th anniversary edition, AC panel কিন্তু টাচ, এটা অরিজিনাল। যারা চাচ্ছেন একটা গাড়ি কিনে, ভালো মানের গাড়ি কিনে উবার পাঠাও চালিয়ে মাসিক 60 থেকে 80 হাজার টাকা আয় করতে, তারাও এই গাড়িটা দেখতে পারেন। যারা চাচ্ছেন প্রাইভেট ইউজ করতে, তারাও দেখতে পারেন। আসলে আমি বলবো এই গাড়িটা আসলে অক্ষয় গাড়ি।
অরিজিনাল গাড়ি তো অরিজিনাল কন্ডিশনে আছে, তেমন কোনো কাজ নেই। হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। টয়োটার স্টিকার সহ, টয়োটা একবারে খোদাই করা সহ অরিজিনাল কন্ডিশনে আছে। জাপানি স্টিকার প্রত্যেকটা পার্ট এখনও বিদ্যমান রয়েছে। এই গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, সাসপেনশনে এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। তো এই সুন্দর গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,70,000 টাকা। টয়োটা জি করোলা, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অ্যানিভার্সারি এডিশন, অরিজিনাল সামনে পিছনে গ্লাস সহ। তো যারা এই গাড়িটা কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, 22 ডিগ্রি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের শোরুমের নাম কিন্তু আবারও বলি, ডিলাক্স কার বিডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।